দেশি, এটা চালানি।
হ্যাঁ, এটা এটা চালানি হাইব্রিড।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো দেশি টেংরা মাছ এবং নোনা পানির টেংরা মাছ একই সাথে মিশ্র পদ্ধতিতে এবং খোলামেলা পদ্ধতিতে কিভাবে চাষ করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ কথা বলবো।
বাসাও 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 তো ছোট বাসাও তো।
তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, টেংরা হচ্ছে খুবই সহজ চাষযোগ্য একটি মাছ। এটা খুবই জনপ্রিয় এবং এই মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকার কারণে আমাদের দৈনন্দিন খাবারের একটি জনপ্রিয় অংশ হিসাবে এই টেংরা মাছকে আমরা বিবেচনা করে থাকি।
হ্যাঁ, এই যে সাইজ টেংরা মাছ,
হালকা কাদাযুক্ত পুকুরে সাধারণত দুটি উপায়ে টেংরা মাছ চাষ করা যায়।
দেশি টেংরা ওইটা। আর এই যে দেশি টেংরা মাছ
একটি হচ্ছে মুক্ত পদ্ধতি অর্থাৎ খোলামেলা পদ্ধতিতে, আরেকটি হচ্ছে মিশ্র পদ্ধতিতে অর্থাৎ টেংরা মাছের সাথে অন্যান্য মিশ্র ষাটি, বোয়াল এবং অন্যান্য মাছের মিশ্রণে যে চাষ করা হয় তাকে বলা হয় মিশ্র পদ্ধতি।
মিশ্র বাইন মাছের মধ্যে বুঝলে।
তো দেশি এবং নোনা পানির টেংরা দুইটা মাছ রয়েছে। আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে দেশি টেংরা মাছ দেখতে কেমন এবং আপনার নোনা পানির টেংরা মাছ দেখতে কীরকম। দুটি সাধারণত ভিন্ন ধরনের এবং ভিন্ন টেস্টের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোনা পানির টেংরা।
দেখা আর দেশি টেংরা একটা, ওটা দেখা বড়টা ধরনের টেংরা পাবেন না, এটা দেখ, এটা দেখি
এই যে এটা কালারটা একটু সাদা ধরনের।
কাটা বেঁধে দিবি।
না,
আর এখান থেকে যদি আমি দেখাই, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও নোনা পানির টেংরা।
ঠিক আছে, এটা হলো চালানি, ঠিক আছে। আর এই দেখো দেশিটা,
আর দেশি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি জাতের টেংরা মাছ।
দেশি কালার,
ঠিক আছে।
দেশি মাগুর।
না না না, হয়েছে, বসে দেবো দুটো।
তো কারো যদি হালকা কাদাযুক্ত কোনো পুকুর থাকে, অর্থাৎ পুকুরে কাদা বেশি থাকা যাবে না, বেশি কাদা থাকলে মাছের বাড়ন্ত একদমই কমে যাবে এবং মাছ দ্রুত সময় বাড়বে না। তাই হালকা কাদাযুক্ত পুকুরে এই টেংরা মাছ চাষ করা খুবই সহজ এবং প্রয়োজনে তুলনামূলক খাবারও অনেক কম লাগে। টেংরা মাছের খাবার খুব কম দিতে হয়। আর সাধারণত এই টেংরা মাছের খাবার আপনারা রাতের বেলা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এরা রাতের বেলা আহার করে থাকে। তো সন্ধ্যার পর অর্থাৎ সূর্য ডোবার পর টেংরা মাছকে খাবার দেওয়া উচিত,
আর মাছের ঝর্ণা একবারে।
যাতে তারা সুন্দরভাবে খাবারগুলো গ্রহণ করতে পারে রাত্রেবেলা।
বুঝছেন, এই যে পুকুর থেকে আমরা এই মাছগুলো সংগ্রহ করছি, সংগ্রহ করে এই যে এখানে রাখা হয়েছে।
তো দিনের বেলা তারা খাবার খায় না।
এটা আবার আমরা বাজারে বিক্রি এবং বড় পুকুরে যদি কেউ ছাড়ে সেজন্য আমরা সরবরাহ করব।
দর্শক, বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। দেখা হবে একটি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।